এই দেখো কাঁচা আম, এটা হচ্ছে কাঁচা আম এগুলো। এই দেখো এটা কত মোটা দেখো। আর দেখো ছোট্ট ছোট এখন হচ্ছে, মানে 12 মাস আমটা থাকে আর কি, ছোট বড় সব মিলিয়ে 12 মাসে আম খাওয়া হয় আমাদের। এটাও দেখো আবার এদিকে ছোট্ট ছোট আছে, মানে ওইদিকে খেতে শুরু করবো, এটা শেষ হয়ে যাবে, এই মোটাগুলো শেষ হয়ে যাবে, তখন এইগুলো আবার মোটা হয়ে যাবে। আবার এগুলো যখন শেষ হবে দেখো আবার মুকুল চলে এসেছে, আবার আম ধরবে। তো দেখো বন্ধুরা আমাদের সবুজ মাঠটা দেখো, সবুজ সবুজে ভরা একদম। আর এই সাইডে পুকুর আর এই সাইডে সবজি চাষ করা আছে। আর ওই সামনে জমিগুলো সব চাষ করছে, মানে ধানের জন্য সব চাষ চলছে জমিগুলো। আর এখানে দেখো সবজি আছে আমাদের। তো দেখি কি কি সবজি আছে তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর এগুলোতে মাছ আছে, এই সাইডে মাছ আছে, ওই সাইডেও মাছ আছে, আর এই সাইডে আছে সবজি। আর ওই পুকুরে পাড়ে দেওয়া আছে দেখো পই ডাঁটি, মানে পইয়ের ডাঁটি যেটা বলে, পুঁই শাক, পুঁই শাক দেওয়া আছে পুকুরে পাড়ে। আর এই সাইডে দেওয়া আছে ভেন্ডি। তো বৃষ্টি পড়ছে, চলো তাও দেখাই তোমাদেরকে। বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজে আমি যাচ্ছি। দেখো ভেন্ডি, দেখো কত সুন্দর ভেন্ডি ধরেছে দেখো। আর ফুলগুলো কত সুন্দর দেখো ভেন্ডির, জাস্ট ফাটাফাটি, এত সুন্দর না ফুলগুলো দেখতে, দেখো খুব সুন্দর। তো ভেন্ডি তোলা হয়নি আজকে, বড় বড় হয়েই আছে ভেন্ডি দেখো, প্রত্যেকটা গাছে ভেন্ডি আছে। আর ফুলগুলো হয়েছে দেখো, কত ফুল ফুটেছে দেখো। আর ভেন্ডিগুলো কেমন ধরেছে দেখো, এই দেখো, মানে এক সাইজ একদম এক এক জায়গাতে দুটো তিনটে চারটে করে ধরেছে। দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আবার এখানে ফুলও আছে। মানে ভেন্ডি এইভাবেই ধরে। আর এই নিচেরটা দেখায় গাছের, এ দেখো নিচে কিছু নেই, নিচে ভেন্ডি নেই, জাস্ট উপরে। মানে এই উপরে একটা একটা ধরতে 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 বাড়তে বাড়তে উপর দিকেই চলে যাবে। মানে যত ভাঙবো ভেন্ডি, মানে ভেন্ডি যত এরকম তুলে নেব তত গাছ আস্তে আস্তে বাড়তে বাড়তে লম্বা হয়ে চলে যাবে, মানে বড় হতেই থাকবে। এখনও মোটামুটি 6 ফুট খাড়াই হয়ে গেছে, মানে আমি 6 ফুট তো আমার সমান হাইট হয়ে গেছে দেখো, মানে আমি গাছের মধ্যে ওদের সমান সমান হয়ে গেছি। আর দেখো একটা পোকা দেখো ফুলের মধু খেতে চলে এসেছে। আর ভেন্ডি তো গাছে আছেই, প্রত্যেকটাতে ভেন্ডি ধরিয়েও আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে আছে কচু দেখো, নিচে থেকেই দেখায়, কত সুন্দর দেখো কচুর পাতাগুলো দেখো, পাতার মধ্যে দেখো বৃষ্টি পড়ছে তো জল জমে গেছে। এই দেখো এই বৃষ্টি পড়ছে বলে জলগুলো এখন জমে আছে। এইটা তো অনেকটাই আছে। কত মজা লাগছে, কি সুন্দর লাগছে দেখো। কচুর পাতায় জল জমে আছে, বৃষ্টি পড়েছে সেই জলগুলো জমে আছে। তো ভেন্ডিও দেখালাম তোমাদেরকে, আর এদিকে কচু আছে, আর এগুলো সব বাকি পড়ে আছে। আরও আদা আছে, এই দেখো এদিকে আদা চাষ করা আছে, এখানে আদা লাগানো আছে, লাল ডাঁটি আছে, ওল কচু আছে, মানে সবজি বলতে সব রকমই সবজি আছে এখানে। তোমাদেরকে একবার ভালো করে আমি পুরো জমিটা দেখিয়ে দিই দেখো। এই দেখো সামনে এদিকে পুকুর আছে, আর এদিকে সবজি আছে, পুরো সবজি। আর ওই ওপরে বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো আশা করি, প্রচন্ড বৃষ্টি পড়ছে। আর এইখানে আছে দেখো পেঁপে, হলদি, নারকেলের গাছ, আম গাছ, আর আদাও আছে দেখো। তোমাদেরকে একবার দেখিয়ে দিই আদাটা। বৃষ্টিতে তো ভিজেই গেছি, তো যখন চলে এসেছি সবজি বাড়িতে তখন তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আদা চাষ, এদিকে আদা চাষ করা হয়েছে। আর চলো আমাদের পেয়ারা পেকে গেছে গাছে, ওই দেখো পেয়ারা গাছগুলো, তিনটে পেয়ারা গাছ আছে, তো পেয়ারাগুলো সব পেকে গেছে, বৃষ্টি পড়ছে। এই দেখো পেয়ারাগুলো দেখো, মানে পুরো গাছটাতেই পেয়ারা আছে। ওই দেখো সামনে মোটা মোটা হয়ে গেছে, অনেকটাই মোটা হয়ে গেছে। এই দেখো এই সামনেরটা কতটাই মোটা হয়ে গেছে দেখো, আর গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। এই দেখো মানে প্রত্যেকটা গাছে একদম এক গাছ করে চলে এসেছে, প্রচুর পেয়ারা এসেছে। আর পেয়ারাগুলো খেতেও খুব মিষ্টি। আর এইদিকে সবজি বাড়ি তোমাদেরকে একবার দেখিয়েছি, আগে ভিডিওতে দেওয়া আছে সবজি বাড়ি। সামনে যে কলার বাগান আছে, লঙ্কার বাগান আছে, আমের আছে। তবে আম গাছটা চলো আর একবার দেখিয়ে দিই, আমও ধরে আছে দেখো, মানে 12 মাসে আম যেটা বলে, সেই আমটা এখনো পর্যন্ত আমাদের গাছে আছে। একদিকে পেকে গেছে আম, বাড়িতে পাকা আম আছে, পাকা আম খাচ্ছি। আবার এদিকে ধরো কাঁচা আমও আছে, যে কাঁচা আমের আমাদের এখন টক খাওয়া চলছে, টক চাটনি ওইটা খাচ্ছি।
তো দেখো আম গাছে আম ধরে আছে, সেটা তোমাদেরকে দেখাই। লঙ্কা গাছে লঙ্কার ফুল কত এসেছে দেখো, লঙ্কা গাছে ফুল একদম ফুল চলে এসেছে। এই দেখো কাঁচা আম, এটা হচ্ছে কাঁচা আম এগুলো। এই দেখো আমের সাইজগুলো দেখো, এই দেখো এটা কত মোটা দেখো। আর দেখো ছোট্ট ছোট্ট এখন হচ্ছে, মানে 12 মাস আমটা থাকে আর কি, ছোট বড় সব মিলিয়ে 12 মাসে আম খাওয়া হয় আমাদের। এই দেখো এখানে সাইজগুলো দেখো আমের, এটা দেখো সবচেয়ে মোটা, এটাও দেখো। আবার এদিকে ছোট্ট ছোট্ট আছে, মানে ওইদিকে খেতে শুরু করবো এটা শেষ হয়ে যাবে, এই মোটাগুলো শেষ হয়ে যাবে, তখন এগুলো আবার মোটা হয়ে যাবে। আবার এগুলো যখন শেষ হবে দেখো আবার মুকুল চলে এসেছে, আবার আম ধরবে। একদিকে শেষ হবে আর একদিকে চলবে, মানে 12 মাস আম পাওয়া যাবে এখানে। আর এদিকে লঙ্কা দেখো, লঙ্কাগুলো পেকে গেছে, সব সব লঙ্কা পেকে গেছে। আর সামনে তোমাদেরকে কি দেখিয়েছিলাম, লেবু ধরে আছে দেখো গাছে কত। এই দেখো লেবু, এটা হচ্ছে দেশি পাতি লেবু, এটা পাতি লেবু, দেশি লেবু যেটা। এটা লেবু গাছ একটা, এটা একরকম লেবু, এই গাছটা পুরো লেবু গাছ। আর এই একটা লেবু গাছ আছে, দুটো লেবু গাছ আছে। তো লেবুগুলো সব দেখা যাচ্ছে না, পাতা আছে, প্রচুর পাতা আছে বলে সব ভেতরে ভেতরে ভরা আছে, পাতার ভেতরে ভেতরে। যাই হোক, যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা, আর এইখানে একটা মোটা আম ছিল, দেখি এটাতে আছে নাকি। মানে একটা দুটো তিনটে চারটে আছে 12 মাসের গাছ, মানে 12। এই দেখো এখানে, এই দেখো এই আমের সাইজটা দেখো কত লম্বা দেখো, আর কতটা বড় দেখো, কতটা বড় দেখো। আর একটা দেখা, এটা আরও বড়। এগুলো কাঁচা আম কিন্তু এখন পাকেনি, যে 12 মাস আম ধরে যেটা বললাম ওই আমগুলো, এগুলো টক খাওয়া হয় আর চাটনি খাওয়া হবে, এখন কিন্তু কাঁচা হয়ে আছে। আর এই দেখো ছোট্ট ছোট গুটি, আবার এই দেখো ধরে গেছে দেখো, একদিকে মোটা সরু, মানে সব রকম সাইজের আম আছে এটার মধ্যে। এই যে তিনটে চারটে আম গাছ আছে না, এগুলো 12 মাস। আর এই সাইডে যেগুলো আছে পাকা আম, এগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এই আমগুলো বাড়িতে পেরে নিয়ে চলে গেছি, এখন পেকে যাচ্ছে আর খাচ্ছি আমরা। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম।